শোনেন, অনেকেই একজন এই দল একজন ওই দল করেছে। আমাদের চল্লিশ বছর পর গফরগাঁও আমরা এমপি পেয়েছি। মাননীয় সংসদ সদস্য আক্তারুজ্জামান বাচ্চু ভাই আমাদের গফরগাঁও এমপি হয়েছে। সকলের ভোটেই কিন্তু এমপি হয়েছে, সকলে জানো ভোট দিচ্ছেন তাই বলে এমপি হয়েছে। আর আমাদের আক্তারুজ্জামান বাচ্চু ভাই এমপি সাহেব, তার কথা হচ্ছে গফরগাঁও মানবিক একটা গফরগাঁও করবো। মানবিক গফরগাঁও করতে হলে মানবিক গফরগাঁও করতে হলে কি করতে হবে? আমাদের সকলে মিলেমিশে কাজ করতে হবে। কারণ আমরা গফরগাঁও পৌরসভা সাইলটা, এটা কিন্তু পার্শ্ববর্তী সব একটা, এটা একটাই সাইলটা পৌরসভা, আমরা সবাই মিলে থাকবো ইনশাল্লাহ। আর মারামারি হানাহানি এগুলি যে না ঘটে এদিকে সবাই সজাগ থাকবেন। একজন আরেকজন একটু স্যাক্রিফাইস করলেই সুন্দর সমাজ হবে। বাচ্চু ভাই ডাইরেক্ট বলছে যে কোনো মারামারি কেন না, যদি কেউ খারাপ করে তাদের আইনগত ব্যবস্থা নেব। যারা খারাপ করছে আইন দেখবে, তোমাদের হাতে আইন উঠায় নেবে না। এই কিছুক্ষণ আগে আমার কথা বলছে আমার সাথে, ওই নীরব একটা ছেলে বলে ওই কোন দোকানের তালা ভাঙছে, বলছে আরে তুমি আধা ঘন্টার ভিতরে ধরে থানায় দিবা। এটা আবার আমার নামও ব্যস্ত বলে, কবে বলে ছবি উঠাইছে, এই ছবি উঠাই নিষেধ, এই জন্য ছবি উঠাই বাসে আমি উমর লোক, আমি উমর লোক, আমি কিন্তু কিছুই না, আমি ছাত্রদলের আহ্বায়ক উপজেলার। এমপির বাইরে কোনো কথা চলতো না, এমপি যা বলবে তার একটা অর্ডার যে আমি গফরগাঁওরে মডেল গফরগাঁও হিসেবে তৈরি করবো ইনশাল্লাহ। আগে কিছু কিছু লোক বলতো আম করে এলাকারই যে বাচ্চু ভাই যদি এমপি হয় তাহলে উপজেলা কাটতে নেবো গা, পৌরসভা কাটতে নেবো গা, এটা কাটার কোনো সুযোগ নাই। বাচ্চু ভাইয়ের কথা হলো গফরগাঁও একটা পৌরসভা, পৌরসভা উপজেলা, আমি পাগলা একটা পৌরসভা একটা উপজেলা করবো। এটা কেন করবো জানেন? উনি বলছে যে দুইটা ভাগে বাজেট হবে, দুইটা উপজেলা দুইটা বাজেট হবো, পৌরসভা দুইটা বাজেট হবে, মানে একটা উপজেলা একটা পৌরসভা যা বাজেট হয় দুইটা ভাগ হোক, এটা কি লাভ আমাদের উপজেলা? আমরা এই বাজেটটা যা পাবো আমাদের উপজেলা পুরোর কাজ হবে, ওদের যে বাজেটটা পাগলার তাদের কাজ করবো তারা। তে উনি এই যে আমার গফরগাঁও মানুষ ভুলভাল বুঝাইছে, এগুলি কেউ কান দিবেন না। বাচ্চু ভাই বলছে সবাই বিএনপি, যারা সবাই ভোট না দিলে আমি এমপি হয়েছি কেমনে? মানে বাচ্চু ভাইয়ের সালাম নেবেন আপনার সকলেই। আমাদের মাননীয় এমপি সাহেব উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি শিক্ষিত লোক, সকল ভেদাভেদ বলে আমরা গফরগাঁওকে গফরগাঁওকে কেমনে সামনের দিকে এগিয়ে নিতে পারবো এই লক্ষ্যে সকলে কাজ করবো। আজকে আমি আর কিছু বলবো না, যদি আপনাদের কারো কথা থাকে বলতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।